হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে। আই হোক, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, প্রতিদিনের মতো নতুন আরেক নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার ডেলি লাইফের ডেলি লাইফের ভিডিও বলতে কি করব বন্ধুরা বলেন। ভিডিও গতকালকে আমাদের দেশের বাংলাদেশের ঢাকা রাজধানী মিরপুরে যে ঘটনা ঘটেছে আর কি করব বলেন, এটা তো আপনারা কম বেশি সবাই আর কি দেখেছেন নিউজগুলা টিভি সেটে, কেউ মোবাইলে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, সকালে আর কি প্রতিদিনের মতো ভালো লাগতেছে না। গতকালকে রাত দুইটা পর্যন্ত আমি নিউজগুলা শুনেছি, যেহেতু এই ঘটনাটা ঘটেছে দুপুর আনুমানিক একটা থেকে দুইটার মধ্যে, মানে দেড়টা থেকে একটা থেকে দেড়টার মধ্যে এই ঘটনাটা ঘটেছে আর কি। তো সেই জন্য আর কি আমি আর কি বলবো বলেন, রাত দুইটার দিকে আমি নিউজটা দুইটা পর্যন্ত নিউজটা দেখেছি, দেখে আমার মনটা এত খারাপ, রাতে সেরকম ঘুমও আর হয় নাই সেই জন্য আর কি। আর সকালে নাস্তার ভিডিও ওইরকম আর কিছু শেয়ার করলাম না আপনাদের মাঝে। একটুখানি ফ্রিজে আটা আর কি কাইয়ে মানে কাই করা ছিল, বেঁচে গিয়েছিল গতকালকে, তো সেটা আর কি আমি ফ্রিজ থেকে বের করে একটু চাপটি স্টাইলের আর কি বানিয়ে নিয়ে চা বানিয়ে খাচ্ছিলাম। আর ফ্রিজে ভাত ছিল, দুই মেয়েকে গরম করে দিয়েছি। মনটা খুবই খারাপ, খুবই খারাপ, কারণ আমি একজন মা, সেজন্য আমি আর কি অন্য অন্য মায়েদের কষ্টটা বুঝতেছি, কি বলবো বলেন। আর আজকে হঠাৎ রাত তিনটার দিকে ইমানি তো পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে আর কি রেডি হয়ে ছিল, রাত জেগে বই পড়লো, কিন্তু রাত তিনটার দিকে মোবাইলে নিউজ আসছে, মেসেজ আসছে, আমি আর দেখি নাই। সকালবেলা রাত আর দুইটার দিকে ঘুমিয়েছি, আর দেখি নাই। রাত তিনটার দিকে আমার মোবাইলে মেসেজ আসছে, ইমানির স্কুল মানে পরীক্ষা আজকে স্থগিত করেছে গতকালকের ঘটনাটার কারণে। সেই জন্য আর কি ইমানি রেডি হওয়ার পর যখন মোবাইলে রিভেজ দিচ্ছিলো, মোবাইল খুলে যখন নিউজটা পেলাম রাত তিনটার দিকে আমার মোবাইলে নিউজ আসছে পরীক্ষা স্থগিত করেছে। এই জন্য ইমানি আজকে পরীক্ষা দিতে গেল না, ইলমা আজকে স্কুলে যায়নি। মন মানসিকতা সবাইরই খারাপ। আমরা তিন মা মেয়ে টিভি সেটের সামনে বসে দেখেন, এই যে টিভি সেটের সামনে বসে নিউজগুলো দেখতেছিলাম, আগামীকালকে গতকালকে যে ঘটনাগুলো ঘটেছে, এই যে খুদে খুদে কচি কচি মুখ শিক্ষার্থীরা, ছোট ছোট বাচ্চারা দেখলে কতখানি ফুলের মতো নিষ্পাপ, দেখলে কতখানি মায়া জড়া মুখ, কতখানি কান্না আসতেছে, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনারাও সেটা বুঝতেছেন অবশ্য। কত মায়ের যে বুক খালি হয়েছে সেটা একমাত্র আল্লাহই জানে। আমি একজন মা, সেজন্য আমি আর কি বলতে পারতেছি, কারণ আমি একজন মা, যেরকম আমার সন্তানকে আমি পৃথিবীতে আনা থেকে শুরু করে বড় করা থেকে শুরু করে তিল তিল করে বড় করতেছি, যত ত্যাগের বিনিময়ে, সেরকম অন্য যাদের যে মায়ের কোল আজকে খালি হয়েছে, সে মায়েরাও কতখানি যে কষ্ট পাচ্ছে সেটা একমাত্র সেই মায়ে জানে আর কি। কি করব, আমার আমাদের আর কিছুই করার নাই। আমরা শুধু বসে বসে টিভি সেটের সামনে নিউজগুলো দেখতেছি আর চোখের পানি ফেলাচ্ছি, কিছুই করার নাই। হে আল্লাহ, এই কচি কচি মুখ, নিষ্পাপ মুখগুলা টিভি সেটের সামনে নিউজে দেখলে কতখানি খারাপ লাগতেছে, ঝলসে গেছে কিছু কিছু শিশু একেবারে, মানে গায়ের যে কাপড় সেটা পর্যন্ত তার স্কুলের ইউনিফর্ম গায়ের মধ্যে একবারে ছাই হয়ে গেছে, পরনের কাপড় গায়ের মধ্যে পুড়ে ছাই হয়ে গেছে। সেই শিশুর চুলে মাথায় চুল নাই, পুড়ে ছাই হয়ে গেছে। এগুলো দেখলে খুব কষ্ট লাগতেছে। বিভিন্ন নিউজের আর কি সাংবাদিক বিভিন্ন চ্যানেলে আর কি নিউজ পড়তেছে, তো সেটা আমি টিভি সেটের সামনে বসে দেখতেছিলাম আর সেটাই আর কি মোবাইলে একটুখানি করে ক্যামেরা বন্দি করে নিলাম। আর এই যে এই যে বাড়িটা দেখেন, এটা তো সবাই দেখেছেন, আমি আর কি বলবো, নিউজে তো সবাই দেখেছেন। এটা হলো সেই পাইলট তৌকিরের বাড়ি। সেই পাইলট তৌকিরের কথাই আমরা বলি। তার বাবা মা কত কষ্ট করে তাকে যে বড় করেছে, তিল তিল করে একটা সন্তানকে কত স্বপ্ন দেখে নিয়ে বড় করেছে। যখন একটা সন্তান বড় হয়ে কিছু সাকসেসের মুখ বাবা মা দেখেছে সন্তানের, তিল তিল করে বড় হওয়ার পর সেই সন্তানটা আজ আর কি দুনিয়াতে আর নেই, আল্লাহ তাকে তুলে নিয়েছে। কিন্তু তাকে যেন আল্লাহ যে যেখানেই থাক বেহেশতবাসী করে, জান্নাতবাসী করে। আমরা তাদের জন্য, সেই নিষ্পাপ শিশুদের জন্য দোয়া করব সবাই মহান আল্লাহর কাছে। আর যারা আহত হয়েছে, যে শিশুগুলা নিষ্পাপ বাচ্চাগুলো, তাদের তারা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হে আল্লাহ, সেই নিষ্পাপ শিশুগুলো যারা আহত হয়েছে তাদেরকে তুমি সুস্থ করে দাও, তাদের মায়ের কোলে তুমি ফিরিয়ে দাও আল্লাহ, ফিরিয়ে দাও। আর কি বলবো বন্ধুরা বলেন, টিভি সেটের সামনে বসে বসে নিউজগুলা দেখতেছি, চোখের পানি ধরে রাখার মতো না, এতটাই বেদনাদায়ক। আপনারা যারা দেখতেছেন তারাই বুঝতেছেন, আমি আর আমার কষ্ট কি ব্যাখ্যা করে বলবো বলেন। এজন্য আজকে সারাদিন আর কোনো আমার ডেলি লাইফের ভিডিওগুলো সেরকম আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ টিভি সেটের সামনে বসে বসে নিউজগুলো দেখতেছি গতকাল রাতের দুইটা পর্যন্ত। রাতে দুইটার দিকে ঘুমিয়েছি, তারপরে সকালে মেয়ের নিউ স্কুলের জন্য উঠে পড়েছি, কিন্তু সকালে মোবাইল খুলেই আবার দেখি মেসেজ, মেয়ের পরীক্ষায় স্থগিত রেখেছে। দেখেন এই শিশুটা, ওর চোখের সামনে যে ঘটনাগুলো ঘটেছে ও সেগুলো বলতেছে, কতখানি কষ্ট, কতখানি বেদনা, সেটা যারা দেখতেছেন আপুরা ভাইয়ারা তারাই বুঝতেছেন। শিশুটি তার চোখের সামনে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলাই বলতেছে। দেখেন, আমি সেটাই টিভি নিউজের সামনে বসে, টিভি সেটের সামনে বসে দেখতেছিলাম খবরে, আর সেটাই একটু ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম আর কি। আমার এতখানি কষ্ট লাগতেছিল যে কি বলবো। আমার দুই মেয়ে আর আমি টিভি সেটের সামনে বসে দেখতেছিলাম, চোখের পানি ধরে রাখার মতো না, এতটাই কষ্ট, এতটাই বেদনাদায়ক। এই যে গত জুলাই থেকে, এই গত জুলাই আগস্ট থেকে এবছরের জুলাই আগস্ট কি আমাদের দেশে কি আসলে অভিশপ্ত হয়ে এসেছে? আমি তো সেটাই বুঝতে পারতেছি না। এটা কি আমাদের দেশে অভিশপ্ত না কারো ষড়যন্ত্র? গত বছর দেখেন জুলাই আগস্টেও আমাদের দেশে এইরকম কত মায়ের কোল খালি হয়েছে, কত স্ত্রীর স্ত্রীরা স্বামী হারা হয়েছে, কত সন্তানরা বাবা হারা হয়েছে, কত মা সন্তান হারা হয়েছে, সেটা আমরা তো গত জুলাই আগস্টেই দেখেছি। আবার দেখেন এক বছর পর আবার জুলাই মাস একুশ তারিখ দেখেন কি ঘটনাগুলো না ঘটেছে, সেটা আর কি বলবো বলেন। এই জুলাই আগস্ট কি আমাদের মায়েদের, স্ত্রীদের, বাবাদের কোল কি খালি করার জন্য জুলাই আগস্ট গত বছর থেকে এবছর দেশের মধ্যে গজব পড়ে গেছে বলেন তো? গত বছরও সেই একই কাহিনী ঘটেছে, ঠিক একই সময়, একই মাস, একই দিনে, আবার এবছর জুলাই মাস একই কাহিনী। দেখেন পরপর এক বছর পর পর এই একই মাসে আর কি এইরকম দেশে এত বড় মর্মান্তিক দুর্ঘটনা সহ্য করার মতো না বন্ধুরা, কি বলবো বলেন। আমি এতটাই আবেগপ্রিয়, নিউজগুলো দেখে সারাদিনে আমি কোনো আর কাজকর্ম করি নাই, কিন্তু দুই সন্তান যেহেতু আমার আছে, অন্যের মায়ের বুক খালি হয়েছে দেখতেছি, কষ্ট লাগতেছে সেই মায়েদের জন্য, কিন্তু তারপরও আমার সন্তান দুইটা যেহেতু আছে তাদেরকে রান্না বান্না করতে হবে, খাওয়াতে হবে। আমি যেহেতু বাসায় একা, আমার সন্তানদেরও তো কেউ নাই, মনটা খুবই খারাপ। টিভি একটু করে কাজ করতেছি আর টিভি অন করে রেখে টিভি সেটের সামনে যেয়ে কখন কি নিউজগুলো দিচ্ছে খবরে সেটাই আর কি আমি দেখতেছিলাম। বন্ধুরা, আজকে সারাদিন সেই রকম আমার ডেলি লাইফে কাজকর্ম কিছুই করিনি, আর আপনাদের মাঝে কিছুই শেয়ার করা হলো না, কি আর করব বলেন। কোনো কিছু না করলেও রেঁধে বেড়ে খাইতে হবে, দুই সন্তানকে খাওয়াতে হবে, সেটাই শুধু একটু করেছি আজকে। সকাল থেকে গতকালকের রাতের খাওয়া দাওয়ার প্লেট বাটি থেকে সকালে বাসি প্লেট বাটি অনেকগুলো জমেছিল, সেটাই আর কি আমি পরিষ্কার করে নিলাম, সেটা তো আপনারা দেখলেন। তারপরে একটু দুই সন্তানকে যেহেতু খেতে দিতে হবে, কথায় আছে রোগের চেয়ে শোকের চেয়ে রোগ বড়, আর রোগের চেয়ে ভোগ বড়। তো সেই রকম আমাদের শোক করতে, শোকও করতে হবে, তারপরে ক্ষুধা লাগলে খেতেও হবে, তাই না? সেজন্য আর কি মনের মধ্যে কষ্ট লাগলেও দুই সন্তান যেহেতু আমার আছে, আমার দুই মেয়ের জন্য রান্না করতেছি, কিন্তু হাতের মধ্যে আমার কোনো কাজেই উঠতেছে না বন্ধুরা, আপনাদের কিভাবে বুঝাবো সেটা বলেন। তো যাই হোক আর কি, ফ্রিজ থেকে আর কি আমি প্লেট বাটিগুলো রাত থেকে সকাল পর্যন্ত প্লেট বাটি অনেক জমছিল, সেগুলো ধুয়ে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিলাম। এখন একটু রান্না করতেছি ইটা মাছ। ইটা মাছ নদীর ইটা মাছ কেনা হয়েছিল একটা দেড় কেজি দুই কেজি ওজনের, সেটা তো আপনাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। সো কিছুটা রয়েছিল ফ্রিজে, তো ভাবলাম যে সেটাই আর কি শর্টকাট রান্না করে, মনটাও আজকে ভালো নাই। তো দেশি আলু দিয়ে, দেশি যে গোল আলুটা সেটা দিয়ে ইটা মাছটা ভুনা করে নিলাম। আর আমার প্রিয় আপুরা তো সবাই কত সুন্দর সুন্দর রান্না করতে পারেন, আমি আর কি ব্যাখ্যা করে বলবো। রেগুলার যে আমরা মশলাগুলো দিয়ে থাকি মাছের মধ্যে, সেই মশলাগুলো দিয়ে কষিয়ে মাছে আলু একসাথে কষিয়ে রান্না করলাম। যেহেতু নদীর ইটা মাছ কষিয়ে রান্না করলেই ভালো লাগে, সেটা করে নিলাম। নামাবার আগে ইটা মাছের তরকারিটা একটু আলু দিয়ে ভুনা ভুনা করেছি, নামাবার আগে একটুখানি জিরা ভাজার গুঁড়া দিছি। আর ইটা মাছে তো ঝোল থাকলে ভালো লাগে না, ইটা মাছ ভুনাটাই ভালো লাগে। তো যাই হোক আপুরা, বন্ধু, আমার প্রিয় আপুরা কি বলবো আমি বলেন। তারপরে ইটা মাছটা ভুনা করে নামিয়ে নিলাম, নিয়ে তারপরে একটু ইটা মাছের আবার আড়াইশো গ্রামের মতো ডিম হয়েছিল, সেই ডিমটাও খাওয়া হয়েছিল না। তো ভাবলাম যে আমার দুই মেয়েকে আর কি ইটা মাছের ডিমটা ভুনা করে দেই। তো ইটা মাছের ডিমটা ভুনা করার জন্য কিন্তু প্রথমে আমি ইটা মাছের ডিমটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি একটা মুরগির ডিম ভেঙে দিয়েছি, দিয়ে লবণ এক চিমটি লবণ, এক চিমটি হলুদ, এক চিমটি মরিচের গুঁড়া দিয়া সেই ইটা মাছটা ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। নিয়ে তারপরে চুলার মধ্যে প্যান বসাই দিয়ে তেল দিয়ে আমি তারপরে ডিমটা ভেজে নিলাম। মাছের ডিমটা ভেজে নিয়ে পিস পিস করে কেটে তুলে নিয়ে তারপরে কিন্তু আবার পেঁয়াজ মরিচ পেঁয়াজ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর জিরা ধনিয়ার গুঁড়া, তারপরে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে একটুখানি পানি দিয়েছি। পানিটা যখন একটু তেলের উপর উঠছে তারপরে মাছের ডিমগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আর কি ভাজা জিরার গুঁড়া এটাতেও দিয়েছি ফ্লেভার ও স্বাদের জন্য, দিয়ে নামিয়ে নিলাম। মন খারাপ, শরীর মনটা খুবই খারাপ, দুই মেয়ে বাসায় আছে সেজন্য আর কি রান্না করলাম। খেতে হবে তো, তাই না, শোকও পালন করতে হবে, খেতেও হবে। তো এই যে আলু দিয়ে ইটা মাছ একটু ঝাল ঝাল করে ভুনা করে নিয়েছি। আর এই ইটা মাছের ডিমটা সেটাও আর কি আজকে অন্যভাবে অন্য স্টাইলে রান্না করে নিয়েছি, নিয়ে দুপুরের খাবারটা খাচ্ছি। তো দুপুরের খাবারটা খেতে খেতে আমার প্রিয় আপুদের ভাইয়াদের মাঝ থেকে বিদায় নেব। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সবাই সবার পরিবারকে নিয়ে। তো আজকে।